আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ট্রাম্পের গ্রিনল্যান্ড অভিযান, ইউরোপীয় মিত্রদের গালে চড়। ইরানে হাজারো মানুষ নিহতের কথা স্বীকার করলেন খামেনি। পাহলভির নেতৃত্বে নতুন ইরান, নির্বাসিত যুবরাজের কণ্ঠে রাজকীয় প্রত্যাবর্তনের সুর। কে এই ভেনেজুয়েলার মীরজাফর?
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ট্রাম্পের গ্রিনল্যান্ড অভিযান, ইউরোপীয় মিত্রদের গালে চড়। গ্রিনল্যান্ড নিয়ে ডোনাল্ড ট্রাম্পের ক্রমবর্ধমান আগ্রাসী মনোভাব ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের মৈত্রতায় এক নজিরবিহীন ফাটল ধরিয়েছে। দু হাজার ছাব্বিশ সালে এসে ট্রাম্প যখন ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডকে সরাসরি দখল বা কিনে নেওয়ার জন্য ক্রমাগত চাপ দিচ্ছেন, তখন ইউরোপীয় নেতারা একে ন্যাটোর অস্তিত্বের জন্য হুমকি হিসাবে দেখছেন। এতদিন ট্রাম্পের বিভিন্ন বিতর্কিত দাবি এবং ন্যাটোর বাজেট বাড়ানোর চাপ মুখ বুজে সহ্য করলেও গ্রিনল্যান্ডের সার্বভৌমত্বের প্রশ্নে এবার ইউরোপকে একটি কঠিন অবস্থান বা রেড লাইন টানতে হচ্ছে। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোকে রাসমুসেন এবং গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান মোৎসফেল্ড সম্প্রতি ওয়াশিংটনে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে এক রুদ্ধশ্বাস বৈঠক করেছেন। বৈঠক শেষে রাসমুসেন সাফ জানিয়ে দিয়েছেন যে এটি দু হাজার ছাব্বিশ সাল এবং আধুনিক বিশ্বে মানুষের অধিকার নিয়ে এভাবে কেনাবেচা হতে পারে না। অন্যদিকে জেডি ভ্যান্স এই আলোচনাকে আরও উস্কে দিচ্ছেন বলে মনে করছেন ইউরোপীয় কূটনীতিকরা, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের এই উচ্চাকাঙ্ক্ষার পেছনে যেমন কৌশলগত ও খনিজ সম্পদের গুরুত্ব রয়েছে, তেমনি কাজ করছে তার ব্যক্তিগত অহংবোধ বা ইগো। ইরানে হাজারো মানুষ নিহতের কথা স্বীকার করলেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রথমবারের মতো জনসমক্ষে স্বীকার করেছেন, সাম্প্রতিক দেশব্যাপী বিক্ষোভে হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছেন। শনিবার সতেরো জানুয়ারি এক ভাষণে তিনি বলেন, বিক্ষোভে কয়েক হাজার মানুষের মৃত্যু হয়েছে এবং এর মধ্যে বেশ কিছু হত্যাকাণ্ড ছিল অত্যন্ত অমানবিক ও নৃশংস। তবে এই বিপুল প্রাণহানির জন্য তিনি সরাসরি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করেছেন। খামেনির দাবি, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিরাই ইরানে ব্যাপক ক্ষয়ক্ষতি ও এসব হত্যাকাণ্ড ঘটিয়েছে।
মানবাধিকার সংস্থাগুলোর তথ্যমতে, বিক্ষোভ দমনে সরকারি বাহিনীর সহিংসতায় নিহতের সংখ্যা তিন হাজার নব্বই ছাড়িয়ে গেছে, যদিও অনেক অধিকার গোষ্ঠী এই সংখ্যা আরও অনেক বেশি বলে দাবি করছে। দেশজুড়ে ইন্টারনেট সংযোগ প্রায় সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকায় হতাহতের সঠিক তথ্য পাওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। সাইবার মনিটর নেটব্লকস জানিয়েছে, শনিবার সতেরো জানুয়ারি ইরানে ইন্টারনেট সংযোগ স্বাভাবিকের তুলনায় মাত্র দুই শতাংশ ছিল। বিবিসি পার্সিয়ান ও বিবিসি ভেরিফাই বিভিন্ন ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে নিশ্চিত করেছে যে বিক্ষোভকারীদের ওপর সরাসরি প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়েছে।
পাহলভির নেতৃত্বে নতুন ইরান, নির্বাসিত যুবরাজের কণ্ঠে রাজকীয় প্রত্যাবর্তনের সুর। ইরানের নির্বাসিত যুবরাজ রেজা পাহলভি এক বিশেষ সংবাদ সম্মেলনে দাবি করেছেন, ইরানে চলমান গণবিক্ষোভের মুখে বর্তমান ইসলামী শাসন ব্যবস্থার পতন এখন সময়ের ব্যাপার মাত্র। ওয়াশিংটনের কাছে সপরিবারে বসবাসকারী পঁয়ষট্টি বছর বয়সী এই সাবেক রাজপুত্র শুক্রবার ষোলোই জানুয়ারি দৃঢ়তার সাথে বলেন, প্রশ্নটি এখন আর যদি নয়, বরং কখন সরকার পড়বে তার উপর নির্ভর করছে। তিনি নিজেকে একটি ধর্মনিরপেক্ষ গণতন্ত্রে রূপান্তরের নেতৃত্বদানকারী ব্যক্তিত্ব হিসেবে উপস্থাপন করে আন্তর্জাতিক সম্প্রদায়কে ইরানের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। গত ডিসেম্বরের শেষ দিকে ইরানে অর্থনৈতিক সংকটের প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনী কঠোর অবস্থান নিয়েছে। নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটসের মতে, সহিংসতায় নিহতের সংখ্যা তিন হাজার চারশো আঠাইশ ছাড়িয়েছে, যদিও অন্যান্য সূত্রমতে এই সংখ্যা বিশ হাজার পর্যন্ত হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিক্ষোভকারীদের ওপর হামলা হলে সামরিক হস্তক্ষেপের হুমকি দিলেও গত দুই সপ্তাহে কোনো দৃশ্যমান পদক্ষেপ নেননি। বরং সম্প্রতি ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করেছেন, ইরানে মৃত্যুদণ্ড কার্যকর করার প্রক্রিয়া স্থগিত হয়েছে এবং এর জন্য তিনি তেহরানকে ধন্যবাদ জানিয়েছেন।
কে এই ভেনেজুয়েলার মীরজাফর? ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের আকস্মিক অভিযানে চলতি মাসের শুরুতে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করা হলে ব্যাপক প্রশ্নের জন্ম দেয়। দুর্গসদৃশ নিরাপত্তায় ঘেরা সরকারি বাসভবন থেকে মাত্র কয়েক ঘণ্টার মধ্যে তাকে তুলে নেওয়া কিভাবে সম্ভব হল, এই নিয়ে শুরু থেকেই সন্দেহ ছিল যে ভেতরের কারো সহায়তা ছাড়া এমন অভিযান বাস্তবায়ন কঠিন। পরবর্তীতে রয়টার্স জানায়, মাদুরোর খুব কাছের এক ব্যক্তি নিয়মিত তার অবস্থান ও নিরাপত্তা সংক্রান্ত তথ্য মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএকে সরবরাহ করছিলেন। এর ফলে অভিযানের আগেই যুক্তরাষ্ট্র মাদুরোর অবস্থান ও নিরাপত্তা ব্যবস্থার বিস্তারিত ধারণা পায়। তবে ওই ব্যক্তির পরিচয় প্রকাশ করা হয়নি, ফলে জল্পনা আরও বাড়ে।
পরিস্থিতিতে নতুন করে আলোচনার জন্ম দেয় রয়টার্সের আরেকটি অনুসন্ধানী প্রতিবেদন। এতে বলা হয়, মাদুরোকে গ্রেফতারের কয়েক মাস আগে থেকেই ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী দিওসদাদো কাবেলোর সঙ্গে গোপনে যোগাযোগ চালিয়ে যাচ্ছিল ট্রাম্প প্রশাসন। এমনকি অভিযানের পরও এই যোগাযোগ অব্যাহত রয়েছে। বিষয়টি সম্পর্কে অবগত সূত্রগুলো জানায়, যুক্তরাষ্ট্র কাবেলোকে সতর্ক করে বলেছিল যেন তার নিয়ন্ত্রণাধীন নিরাপত্তা বাহিনী বা ক্ষমতাসীন দলের সশস্ত্র সমর্থকদের দিয়ে বিরোধীদের ওপর দমনপীড়ন চালানো না হয়। কাবেলোর অধীনে গোয়েন্দা সংস্থা, পুলিশ এবং সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ অংশ রয়েছে, যা মাদুরো অপসারণের পরও প্রায় অপরিবর্তিতভাবে কার্যক্রম চালাচ্ছে।